কিনুগুয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়া দিয়ে দেওয়া একতলা ঘর পথের ধারি লোনাধারা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকি আরেকটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকাহাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি ততই বচ ঘরে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আটি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাশ আরো কত কী যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শেঁত ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মুচ্ছায় অসাড় দিন রাত মনে হয় কোন মরা জগতের সঙ্গে যেন আষ্টে পিষ্টে বাঁধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সূর্য জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোই ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়াই লাগে তান সমস্ত আকাশে বাজি অনাদিকালের বিরহ বেদনা তখন মুহূর্তে ধরা পড়ে এ গলির ঘোর মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদকে রানীর কোনো ভেদ নেই বাঁশের করুন ডাক বে ছেড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিন্দুর